চলো বন্ধুরা, আজকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি অতি পরিচিত এক জায়গা digha থেকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গা। মোহনায় রয়েছে নানা ধরনের সামুদ্রিক মাছ। সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে মানুষ বারে বারে ছুটে আসে দূর দূরান্ত থেকে। সাগরের ঢেউ যেমন বয়ে চলেছে, আমাদের জীবনও ঠিক তেমনি অনবরত স্রোতে চলেছে, ভালো মন্দ মিশিয়ে। পর্যটকদের অন্যতম আকর্ষণ হল দীঘার নবনির্মিত jagannath মন্দির, যা 2018 সালে করা হয়েছিল এবং নির্মাণ কাজ 2022-এ শুরু হয়েছিল। বর্তমানে এই মন্দিরটি হিন্দু সম্প্রদায়ের সমস্ত লোকের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। মন্দিরটির উদ্বোধন হয়েছে গত 30শে এপ্রিল 2025 বুধবার। দিনটি ছিল পবিত্র শুভ অক্ষয় তৃতীয়ার দিন। দিনটা শুরু করেছিলাম সমুদ্র সৈকত ও সূর্যোদয় দিয়ে। সকালবেলা সূর্য এবং সমুদ্র যেন ঝলমল করছিল। আমার মতো অন্য মানুষেরাও ভিড় জমিয়েছে সমুদ্র সৈকতে।
তো দীঘার জগন্নাথ মন্দিরে আমরা প্রবেশ করব, জুতো অ্যালাউ নেই।
পুণ্যার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা মন্দিরের ভিতরে কেউ জুতো নিয়ে প্রবেশ করবেন না। তার জন্য আমাদের নির্দিষ্ট কাউন্টার আছে, আপনারা সেখানে গিয়ে রাখুন।
চলো তাহলে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি দীঘার জগন্নাথ মন্দির, পুরীর আদলে, মানে উড়িষ্যার পুরীর আদলে তৈরি এই মন্দির উদ্বোধন হয়ে গেছে। চলো ভেতরে গিয়ে দেখি।
ও সবার সকল দর্শনার্থীদের
উড়িষ্যার পুরীর মন্দিরের মতনই তৈরি করা, পুরো একই লাগছে। আর সকালের সময় ভিড়টা কম রয়েছে, দুপুর দিকটায় ভিড়টা কম, বিকেলবেলা সন্ধ্যাবেলা ভিড়টা বিশাল ছিল। কালকে প্রবেশ করতে পারিনি, এত ভিড়।
সমুদ্রের ঢেউ যখন আছড়ে পড়ে দীঘার বালুকা বেলায়, তখন তারই কোলে জেগে ওঠে এক নতুন ধর্মস্থল, দীঘার জগন্নাথ মন্দির। এই আধুনিক মন্দির আজ শুধু ভক্তদের নয়, পর্যটকদের মনও ছুঁয়ে যাচ্ছে। চলুন আজ আমরা জানি এই পবিত্র মন্দিরের ইতিহাস।
পূর্ব মেদিনীপুর জেলার digha শহরে অবস্থিত এই মন্দির উৎসর্গ করা হয়েছে শ্রী jagannath, বলরাম ও সুভদ্রা দেবীকে। 2018 সালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই মন্দির নির্মাণের পরিকল্পনা ঘোষণা করে। দীর্ঘ প্রতীক্ষার পর 2022 সালে নির্মাণ শুরু হয় এবং 2025 সালের এপ্রিল মাসে নির্মাণ সম্পূর্ণ হয়।
ভিতরে ছবি তুলতে দিচ্ছে না, এই অবধি ছবি তুলতে দিচ্ছে।
মন্দিরের ভেতরে ঢুকতেই শালিগ্রাম শিলায় খোদিত বিষ্ণুদেবের নিদ্রিত মূর্তি রয়েছে। উড়িষ্যার ঐতিহ্যবাহী কোণার্ক ও পুরীর jagannath মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটি গঠিত হয়েছে রক্তবর্ণের বেলে পাথরে। মন্দিরটি নির্মাণ করেছে উড়িষ্যার বিখ্যাত স্টোন কাভারদের টিম। এটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত। এই মন্দিরের উচ্চতা 65 মিটার, অর্থাৎ 213 ফুট। মন্দিরটিতে একটি বিশাল বিমান মিনার রয়েছে। এটি ভিয়েতনাম থেকে আমদানি করা মার্বেল মেঝে দিয়ে নির্মিত, যা সৌন্দর্য এবং স্থায়িত্ব যোগ করে। রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলেপাথর দিয়ে তৈরি এই মন্দিরটির নির্মাণে ব্যবহার করা হয়েছে। রথের আদলেই তৈরি করা মন্দিরটি। হাতে গোনা কয়েকটা দিন পরেই রথযাত্রা। চলতি বছরে বাড়তি নজর রয়েছে digha jagannath মন্দিরে। রথযাত্রার প্রস্তুতি শুরু ইতিমধ্যেই। 12ই জুন স্নানযাত্রা উৎসবের পর রীতি মেনেই 15 দিনের জন্য বন্ধ থাকবে গর্ভগৃহের দরজা। digha থানার পাশের পুরনো মন্দিরকে মাসির বাড়ি হিসেবে গড়ে তোলা হচ্ছে। 75 লক্ষ টাকার প্রকল্পে পরিকাঠামো উন্নয়ন প্রায় সম্পূর্ণ। 7 দিন রথ থাকবে মাসির বাড়িতে, চলবে মহাপ্রসাদ বিতরণ। দুটি স্থানেই পালিত হবে রীতিনীতি। মাসির বাড়িতে যাবে রথের নিম কাঠের মূর্তি, আর মূল মন্দিরেই থাকবে পাথরের বিগ্রহ। রথের দড়ি টেনে ভক্তিরস উপভোগ করতে প্রস্তুত digha. শুধু পুণ্যার্থীরা নয়, পর্যটকেরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ঐতিহাসিক মুহূর্তের। দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে মোট 8টি গেট। রথ বর্তমানে যে স্থানে রয়েছে তার পাশেই রয়েছে 6, 7 এবং 8 নম্বর গেট।
নতুন দীঘায় অবস্থিত এই মন্দিরটি digha রেলওয়ে স্টেশন থেকে প্রায় 2 কিমি দূরে, যা পর্যটক ও তীর্থযাত্রীদের জন্য সহজেই অ্যাক্সেসযোগ্য করে তোলে। সকাল 5:30 থেকে দুপুর 12:30 এবং দুপুর 3:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত দর্শন করা যাবে জগন্নাথের। মন্দিরের নামকরণ এবং সময় নিয়ে কিছু বিতর্কের সৃষ্টি হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের পুরোহিতেরা jagannath ধাম শব্দটির ব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, যা তাদের বিশ্বাস শুধুমাত্র পুরীর জন্যই প্রযোজ্য। পুরীর মন্দিরের দেবদেবীদের জন্য ঐতিহ্যগতভাবে সংরক্ষিত পবিত্র নিমকাঠের পরিবহন এবং ব্যবহার নিয়েও আপত্তি ছিল। ওড়িশা সরকার শ্রী জগন্নাথ মন্দির প্রশাসন বিষয়টি তদন্ত করতে বলেছে। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলেছেন যে digha মন্দিরটি কখনোই পুরীর স্থান পরিবর্তন করার উদ্দেশ্যে নয়, বরং আঞ্চলিক ভক্তদের সেবা করার জন্য তৈরি করা হয়েছিল।
ফাইনালি jagannath দর্শন কমপ্লিট হলো। jayjagannath.